সকালবেলা আমার দুই চোখ ছুরি দিয়ে উপড়াই ফেলে যারা জড়িত তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে পারবেন এবং সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদেরকে এমন শাস্তি প্রদান করবেন বিগত সময় এই বাংলাদেশের মাটিতে যারা বিভিন্নভাবে নির্যাতিত নিপীড়িত হয়েছে আমার মতো অন্ধ হয়েছে পঙ্গুত্ব ভরণ করেছে সকলের বিচার যেন এই বাংলাদেশের মাটিতে বাস্তবায়িত হয় সালের একুশে জুলাই আমাকে ছলে বলে কুমিল্লা শহর থেকে অপহরণ করা হয় এম এ জাহের এবং আবু তৈয়ব ওপির এর গংদের নেতৃত্বে আমাকে কুমিল্লা শহর রেল স্টেশন এলাকা থেকে অপহরণ করে ওপির পশ্চিম বাগিচাগাঁও কুমিল্লা শহরে ওই বাসায় নিয়ে নির্যাতন করে এর পরবর্তী সময়ে আমাকে গ্রামের দিকে এম এ জাহের এমপি তার বাসায় নিয়ে যায় ওখান থেকে একটি পরিত্যক্ত বিল্ডিংয়ের মধ্যে ঢুকিয়ে আমাকে রাতভর নির্যাতন করে কিন্তু আজকে আমি দুনিয়াতে বেঁচে দেখার পরও পৃথিবীটা আমার কাছে অন্ধকার আমি কিছু দেখতে পাই না